এখনো আছে। নীল নীল নীল
কোথায় নীল? এটা কোথায়? কোথায় বলেন, তাড়াতাড়ি বলেন।
ঘরে।
ঘরের ভিতরে রুমেরটা আছে না রুমের বাইরে?
হ্যাঁ, রুমে।
আচ্ছা, কালোটা যে এখন আসছে, এখন নীল হইছে না?
এখন নীল মারে। হ্যাঁ হ্যাঁ।
যাকে নিয়ে মারব না, সমস্যা নেই, ভয় পাবো ভয় কিছুদের। টয়লেটের এবার টয়লেট বাদ দিয়ে দেখেন আর কোথাও কোনো কিছু চোখে পড়ে কিনা। টয়লেট আমরা আশেপাশে কি কি গাছ আছে
আম গাছ, করই গাছ,
আর কি গাছ এদিকে খেয়াল করেন, গাব গাছ, বাঁশ গাছ যদি থাকে এগুলোও খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন, তাড়াতাড়ি, সময় কম। টয়লেটের সামনে যে তাকে আশা করি আমরা শেষ করে দিয়েছি। যদি এরপর থাকে সেটা আমরা দেখবো ইনশাল্লাহ, যাদের মাধ্যমে কোনো কিছু থাকলে ভালো করে খেয়াল করেন। এবার খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন। আপনি সবচেয়ে বেশি কোন জায়গায় যাইলে ভয়টা একটু বেশি লাগবে ওইখানে খেয়াল করেন। আপনাকে জিন কয়েকটা ডিস্টার্ব করে, একটা না, আমরা একটু বুঝতে পারছি, এর আগে আমরা খোঁজ খবর আমি নিয়েছি। দেখেন যে একটা ছিল টয়লেট সামনে, তাকে কতল করে দেওয়া হয়েছে। এখন দেখেন তো, আর এমনি আপনার যেখানে আপনার একটু ভয় লাগে, যে জায়গা ঘরের চতুর্দিক দিয়ে এমন কোনো জায়গা আছে যেখানে গেলে আপনার বেশি ভয় লাগে,
নির্দিষ্ট কোনো জায়গা আপনার অন্তরের মধ্যে আসতেছে, ওই জায়গাটার বয়ান করেন।
জায়গা আছে এরকম?
মসজিদের কাছে, মসজিদের কাছে
হ্যাঁ, মসজিদের কাছে। মসজিদের কোন মানে কবরস্থানে নাকি পাশে?
পাশে,
পাশে নাকি কবরস্থানের পাশে নাকি অন্য একটু মসজিদের একটু অন্য পাশে? কোন সাইডে?
মসজিদের গেট,
গেট বরাবর
গেট বরাবর একটা ইয়ে মারতেছে,
এই ওইখানে একটা পোস্ট দাও না
ঝিলিক মারতেছে। আচ্ছা
ওইটার মতো
এটার মতো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওইদিকে খেয়াল রাখেন।
হ্যাঁ ঠিক আছে, আমি করলাম না, আমি আপনার যেখানে যেখানে বলি তো কলাটা সোজা করেন না, কলাটা এভাবে
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ওই জায়গায় খেয়াল রাখেন। বিসমিল্লাহ।
আল্লাহর
ইয়াতি বিকুম আল্লাহু জামিআন। তাওয়াক্কালতু আলা আল্লাহ, তাওয়াক্কালতু আলা হাইয়্যিল্লাযী লা ইয়ামুত। বিসমিল্লাহ। আল্লাহ
একটু একটু পর দেখবেন আপনার মনের ভয় সবকিছু চলে যাবে, সব শেষ, কাজটা সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ তাআলা।
দেখেন ইনশাআল্লাহ শেষ।
দেখেন তো ওইটা এখন আর মসজিদের সামনে যে যে জায়গাটা আপনার চোখে বাড়ি মারছে একটু বড় একটু আগে, এটা এখন আর মারে? দেখেন তো একটু আগে, এখন যেটা দেখছেন মারতেছে না, ওটা ভালো করে খুঁজ দাও।
সামান্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। إنما تكونوا يأتي بكم الله جميعا إن الله على كل شيء.
এখন একটু বেশি ঝাড়ফুঁক করতে হবে, মানে পর পর আর কি, আর 2-3 বার এটা ঝাড়ফুঁক করতে হবে, মানে আজকের পর 3 দিন পরে, 7 দিন পরে, 11 দিন পরে, এইভাবে 3 দিন 4 দিন আর ঝাড়ফুঁক করতে হবে। তাহলে তার কাজটা একটু বেশি।
রিপোর্টে কোনো সমস্যা আসবে না, জিন্নাতে জাদুগ্রস্ত রিপোর্টে কোনো সমস্যা আসে না,
টয়লেটের সামনে নীল জাতীয়, এটা
এটা জাদুগ্রস্ত এই জন্য।
ক্রিস্টাল নীল জাতীয় না ক্রিস্টাল,
দেখেন তো এবার দেখেন আপনার গেটের সামনে এখন আর নীল যেটা বা যেটা বাড়ি খেয়ে আপনার ওইখানে যে একটা বাড়ি দিয়ে আপনার মধ্যে চোখের মধ্যে আসে, এটা এখন আর আসে দেখেন তো।
কালো গোলাপি রঙের।
আচ্ছা, এরপর আপনার আর কোথায় ভয় লাগে দেখেন তো, আর কোথায় ভয় লাগতো, ভয় লাগতো যে আপনি বেরোলে ওই জায়গাটাও তারপর দেখেন কোন জায়গায় ভয় লাগতো, আর কোথায় ভয় লাগতো,
বাড়ির পাশে।
বাড়ির পাশে কোন জায়গায়? আল্লাহ আপনি সাহায্য করেন এই মুহূর্তে আমাদেরকে। হে আল্লাহ, আপনার কাছে সাহায্য চাচ্ছি এই মুহূর্তে। আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন, যেভাবে আপনি তো সুস্থ করে আল্লাহ, যাদেরকে আপনি সুস্থ করছেন করতেছেন এটা আপনার ইচ্ছা। আল্লাহ আপনার এই বান্দাকে সুস্থতার লক্ষ্যে আপনি আমাদেরকে সাহায্য করেন। আল্লাহ আপনি সাহায্য করেন, এই মুহূর্তে আপনার সাহায্য চাচ্ছি ইনশাআল্লাহ তাআলা। আমরা জানি আল্লাহ তাআলা আপনি বলেছেন যে মুমিনদেরকে সাহায্য করা এটা আপনার দায়িত্ব, কাফেরদেরকে ধ্বংস করা এটা আপনার দায়িত্ব। আল্লাহ জালেম জালেম জিন্নাত লোকটাকে মৃত্যুর শয্যায় ঢেলে দিছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করার জন্য আমাদের সর্বোচ্চ সাহায্য করুন, আমিন।
এই দোকানে
কোন দোকানে? এই দোকানে না? এই দোকানে কোন জায়গায়?
ডাইন সাইডে না বাম সাইডে?
এদিক দিয়ে উঠতেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, বিসমিল্লাহ, জাদুগ্রস্ত করলাম না, যে টান দাও, টান দাও, এটা কলাটা না, কলাটা টান দেন, বিসমিল্লাহ, জোরে ফুস দেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
কষ্ট হবে, কষ্ট হবে, একটু স্থির থাকেন, এমনি কষ্টের কাজ, ফুস দিলে খারাপ লাগবে, অশান্তি লাগবে। এটা তাহলে আপনাদের গোডাউন না?
জি,
এটা গোডাউন না? তাহলে তো বুঝি না, আমার মতো ব্যবসা বাণিজ্য।
বিভিন্ন জায়গায় বিভিন্নটা। এখানে মসজিদের সামনে একটা, টয়লেটের সামনে একটা, আশপাশে ঘুরপাক করে যেখানে কাজ কাম করে, এখানে তো মাল টাল নেয় ঢুকে ঢুকে, এখানে তাকে ডিস্টার্ব করে।
এখন দেখেন তো এটা আসেনি, এখন এটা আসেনি, দেখেন তো যেটা এখন উপর দিকে উঠতে চাইছিল আপনার, চোখ বন্ধ করে খেয়াল করেন আছে কিনা। এমন থাকলে বলবেন, না থাকলেও বলবেন, থাকলে আমাকে বলবেন, তাহলে আমি আরো কাজ আছে।
নাই।
আলহামদুলিল্লাহ শেষ।
চুপ থাকতে হইব, চুপ থাকলে আপনার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আমরা ওইভাবে কাজ করে দিতেছি, তাহলে আল্লাহ আপনার সুস্থ করে, সুস্থ করবো তো আল্লাহ, আমরা হচ্ছে উসিলা। ভালো করে খেয়াল করেন। না তাবিজ এটি দেওয়ার দরকার নেই, তাবিজ দিবেন আর তাবিজ টাবিজ দেওয়ার দরকার নেই, আল্লাহ এমনি সুস্থ করবো, করোনা আয়াত দ্বারাই সুস্থ হবে, আল্লাহ সুস্থ করবেন ইনশাআল্লাহ তাআলা। যে আপনার উপর যেভাবে এমনি উপর উঠছে বললেন, এটা এখন দেখুন তো আসেন কিনা।
নাই, আলহামদুলিল্লাহ। দোকানের মধ্যে একটা ছবি লাস্টেরটা দোকান, প্রথমটা লেফটের সামনে নীল জাতীয়, এরপর একটা হলো মসজিদের সামনে, ওই যে মসজিদ ঢুকতে দেয় না, ঢুকতে হলে অশান্তি দেয়।
ওই যে এতার মতো দেখছেন, এত করছে না সাদা কি তালো একটা পোস্ট দিছে না, চিল্লেন শুরু হয়েছে।
এরপর
এই বদমাশটা বিভিন্ন আকৃতি ধরে, চিল্লি দিতে পারে, লাল ধরতে পারে।
এখন 3 নাম্বারটা আইছে দোয়ানো, এই আশেপাশে
ইয়া ভালো করে দেখেন এখন। আর বাড়ির পাশে এটা আর এখন কোনো কিছু খেয়াল করতে পারেন না। টয়লেটের সামনে, বাড়ির পাশে যেটা এটা এবং টয়লেটের সামনে এখন আর দেখেন কিনা দেখেন, দেখলেও বলবেন, না দেখলেও বলবেন, তাহলে আমরা বারবার কাজ করে যেটা মানে কাজটা সম্পূর্ণ করে দেওয়া যায় আর কি। দেখেন ভালো করে দেখেন ইনশাল্লাহ। এটা মনে হয় না আজকের পর থেকে আল্লাহ যদি দয়া করে ইনশাআল্লাহ তাআলা, যে মৃত্যুর ভয় এটা আর আসবে না ইনশাআল্লাহ। মৃত্যু তো দিবে আল্লাহ, শয়তানকে মৃত্যু দিতে পারেনি, এটা তো ইমান হারা কথা, ইমান বিদ্বেষী কাজ করে তারা, জালেম তো এই জন্য তারা আল্লাহকে ভয় করে না, আল্লাহকে মানে না, তারা শয়তানের পূজারী। এই জন্য তারা আপনাকে বিভিন্ন সূরাতে বিভিন্ন আকৃতি এসে আপনাদের ঝাঁকড়ানি উঠে দেয় শ্রেণী রোগের মতন। সমস্যা করতেছে না? সমস্যা করতেছে। কোথায় এখন? কোথায় দেখতেছেন? কোথায় দেখতেছেন?
বাড়ি
বাড়ির দিক থেকে ছেলের সমস্যা শুরু করে দিচ্ছে না? কোন জায়গায়?
এই সাদা সাদা কি যেন ঘুরে ঘুরে বাকরটা।
কোথায় বাড়ি? কোথায়? বাকরটা পোজ দাও, আর আলাদা করে দাও। আমরা হয়তো সমস্যা শুরু করে দিচ্ছি, দেখছেন? ওই যে বাড়ি দেখতে গেছিলে সমস্যা করতেছে না?
অনেকগুলা, একটা না অনেকগুলা।
আমি বললাম না, আমরা একটু বললাম না অনেকগুলো জিন আপনার মধ্যে, এটা জাদুগ্রস্ত হইলে এরকম হয়, যদি কেউ যদি কুফরি করে দেয়। পোজ দাও,
বিসমিল্লাহি, আল্লাহু আকবার।
পোজ দাও, জোরে পোজ দাও, সুস্থতার লক্ষ্যে কষ্ট করে কয় মিনিট হয়েছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সুস্থ সামনে যে বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আসি ধরো, এখানে আসি ধরো, আরেকটু কাছে ধরো, কাছে ধরো, এখানে ধরো।
দেখা জানি ক্লিয়ার।
হ্যাঁ দেখা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ আল্লাহ হারাম।
আমার রুমে কালো একটা ছায়া,
কোথায়
ওনার রোমের ভিতরে একটা কালো
সাদা লাল সাদা কালো মারে।
মানে ছায়া না, কোথায় দেখতেছে? রুমে।
সাদা কালো রোমে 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 রোমে
রুমে রুমে যে রুমে
রুম বলতে যে এই রুমে না, যে রুমে ঘুমায়।
যে রোমে ঘুমায় ঘুমায় রাত্রে শোয়, ব্যাক লাইনে দেয় তিন লগে তিন মসজিদের মধ্যে ডিস্টার্ব করে লেফটিনের মধ্যে, মানে সব দল
ঘুমাই।
ইনশাআল্লাহ সব শেষ হয়ে যাবে, কেমন?
বান্ধিয়ে লাইছে, সব দল বান্ধিয়ে লাইছে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আপনি এটা এভাবেও রাখেন না। হে আরশের মালিক রব্বুল ইজ্জাতুল জালাল, আপনি বলেছেন মুমিনদেরকে সাহায্য করা আপনার দায়িত্ব। আল্লাহ, যে জালেম জিন্নাত, যে কুফরির মাধ্যমে, যে কবিরাজ খারাপ তান্ত্রিকদের মাধ্যমে, খারাপ কবিরাজদের মাধ্যমে যে জালেম জিন্নাত তার মধ্যে লেলিয়ে দিয়েছে আল্লাহ, তাদেরকে ধ্বংস করার জন্য আপনি আমাকে সাহায্য করেন। আল্লাহ, আপনার কাছে সাহায্য ভিক্ষে চাচ্ছি আল্লাহ, এই মুহূর্তে আপনি আমাকে সাহায্য করেন।
এটা অনেক
আমি নিশ্চয়ই আপনার উত্তম সাহায্য করে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন।
আচ্ছা, থাক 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 থাক।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন। আমার সাথে আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জাকিরি মেরে না, সমস্যা নেই, ভয় পাওয়া ভয়ের কিছু নেই, শেষ করে দেওয়া হয়েছে।
এখনো আছে। নীল নীল নীল
কোথায় নীল? এটা কোথায়? কোথায় বলেন, তাড়াতাড়ি বলেন।
ঘরে।
ঘরের ভিতরে রুমরটা আছে না রুমের বাইরে?
হ্যাঁ, রুমে রুমে
আচ্ছা, কালোটা যে এখন আসছে, এখন নীল হয়েছে না?
এখন নীল মারে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শেষ না হওয়া পর্যন্ত আমাকে বলবেন, ঠিক আছে? কারণ অনেকগুলো জিন লাগা দিছে তো। বিসমিল্লাহি আল্লাহু আকবার কাবীর, আল্লাহ আপনাদের আমাদেরকে সাহায্য করেন। আল্লাহ সাহায্য করেন। দেখেন তো এখন আছে কিনা রুমে, এখন আছে কিনা দেখেন, ভালো করে দেখেন।
হ্যাঁ আছে
আর রুমে ওই জায়গায় নাকি আরেক জায়গায়?
ওই জায়গায়।
আচ্ছা, এটা কি আর কার কালার না নীলি?
এটা নীল মারে এখনো, নীলই।
এখন নীল মারতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জাদু, এটা দুসরা জাদু, সেহরায় পর সেহরায় তাড়াতাড়ি জাদু রায় পর, এটা জাদু এই জন্য। হ্যাঁ,
বিসমিল্লাহ, ইনশাআল্লাহ একবারে তছনছ হয়ে যাবে ইনশাআল্লাহ।
তার মধ্যে জাদু, তাকে জাদু, মারাত্মক জাদু করছে, জাদুগুলোকে ধ্বংস করে দেওয়া হইতেছে। এই জন্য তো তার মৃত্যু সজা তাকে নিয়ে যাইতেছে। আল্লাহ
হ্যাঁ।
বিসমিল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন কষ্ট হইলে একটু অপেক্ষা করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। দেখেন এখন দেখেন তো এখন আর মারে কিনা, এখন দেখেন মারে কিনা ঘুমের ভিতরে।
হ্যাঁ, এখনো আরেকটা আছে, সামান্য সামান্য ইয়ে মারে, নীলা মারে।
আর একটা আছে না, সামান্য না, সামান্য না, এটা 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 আরেকটা আর সামান্য না, খোঁজ দাও, খোঁজ দাও।
হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলা অনেকগুলো অনেক অনেক অনেক
এই বেটার মধ্যে এমন কি আছে যে টাকা পয়সার মালিক না কি তা তার কুফরি করে দিতে হবে।
বাসা বান্ধিয়া লাগছে, মেট্রোর বাসার মতো বাসা বান্ধিয়া।
যারা এগুলা করে তাদেরকে আল্লাহ তাদের ধ্বংস করে দিব না, এই জন্য তাদেরকে বলছে ধরি হত্যা করতে, নবীজি বলছে, আল্লাহ বলছে যারা কুফরি করে
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
মারাত্মক অপরাধ।
বিসমিল্লাহি
ও শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। খায় বালা কেন? হ্যাঁ
চলাফেরা দেখা গেল সুন্দর মতো চলতেছে, চলতেছে, যাইতেছে, খাইতেছে, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো মনে হয় কি যেন আছে।
মানে ভালো দেখতে, মানে এটাই
ভালোটা মানুষের কাছে ইয়ে লাগে না।
নম্র ভদ্র দেখতে বোঝা যায়, নামাজে নম্র ভদ্র ঠান্ডা মান্ডায় এটা সহ্য করে নাই যে কেন এত ভালো চলে, এত চলে, কিতা করে টুকিটা কি করে, সুন্দর মতো চলতেছে তো আল্লাহ চালাইতেছে এই
দেখেন তো এখন আর চোখের মধ্যে মারে, থাকলে বলবেন, না থাকলে বলবেন, থাকলে বলবেন, না থাকলে বলবেন। দেখেন আল্লাহ সাহায্য। দেখেন তো এখন আর নাই না। এখন দেখেন আর কোথায় আছে, আর কোথায় কোথায় আছে দেখেন, আর দেখেন আরো দেখেন, রেশ না পর্যন্ত আমাদেরকে জানাবেন।
আলহামদুলিল্লাহ।
দেখেন আর কোথাও কোনো কিছু দেখেন কিনা, সব জায়গায় খুঁজেন। জি দেখলেও বলবেন, না দেখলেও বলবেন। আল্লাহ দেখেন তো আর দেখেন কিনা, আপনার বাসায় অনেকগুলো কাজ আছে, আমরা এটা যাই করবো, ঠিক আছে নি? আজকে কাজ করার পরে আমরা বাসায় গিয়ে আজ 2-3 দিন পর আবার কাজ করবো, ঠিক আছে নি? এখন আর আছে কিনা এই মুহূর্তে? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
ও বিসমিল্লাহ পড়ে ওইদিকে তাকান, ওইদিকে তাকান, ওইদিকে তাকান, ক্যামেরার দিকে তাকান, দেখি স্যার বিসমিল্লাহ।
হ্যাঁ।
বিসমিল্লাহ,
চোখ খোলেন, চোখ খোলেন, ওইদিকে ফিরেন, সবার কাছে দোয়া চান, বলেন
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
কি কি সমস্যা হচ্ছে দোয়া চান। হ্যাঁ, ওইদিকে বলেন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি কি সমস্যা হতো।
আমি অনেক ভয় পাইতাম, মনে হচ্ছে যে আমি মারা যাব, অনেক ভয় দেখাইতো আমাকে, রাত্রে ঘুম যাইতে পারতাম না। এরপর আমার অশান্তি ভোগ করতো, যেই কোনো জায়গায় আমি মনে হচ্ছে যে মারা যাব, আজরাইল আমার রুহ নিয়ে যাচ্ছে, এমন ভয় সৃষ্টি হতো, ঘাম ছুটে যেত, পরে যাব মনে হয় এরকম সৃষ্টি হতো। এখন আল্লাহর রহমতে আমি এই হুজুরদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি আল্লাহর রহমতে। আল্লাহ আমাকে সুস্থতা দান করুক,
এখন আর মনের ভয় যে একটা ভীতি হতো, এটাকে এখন আর মন, এই মুহূর্তে মনের যে ভয়, মৃত্যুর ভয়, এটাকে এখন আর হয়?
আল্লাহ আমাকে সুস্থতা দান করেছে
হয় হবে না ইনশাল্লাহ।
না, আল্লাহ আমাকে সুস্থতা দান করুক,
সবাই যেহেতু পরিপূর্ণ আল্লাহ আপনাকে সুস্থ করে সবার কাছে দোয়া আছেন যে আল্লাহ পরিপূর্ণ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করে।
হ্যাঁ, অনেকের কাছে গেছেন না, অনেকের কাছে গেছেন।
আপনি আমাকে দোয়া করবেন, আপনারা আমাকে দোয়া করবেন। এর আগেও আমি অনেকের কাছে গেছি, একজন এক কথা বলে, ডাক্তারে অনেক কথা বলে।
ডাক্তার অনেক কত টাকা নিচে আপনার কাছ থেকে ডাক্তারে?
হ্যাঁ, কালকে ডাক্তারের কাছে গিয়ে আমি পরীক্ষা করেছিলাম, আমার কোনো রোগ ব্যাধি নাই, 5-6 হাজার টাকা ওখানে শেষ করে আসছি।
শেষ করে এখন পরিপূর্ণ দেখছেন যে যাদের সমস্যা আপনার
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ পরিপূর্ণ দেখছি যে আমার অন্য কিছু সমস্যা, এখন জাদু সমস্যার কারণে আমার এই সমস্যাটা আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে হুজুরদের ইনশাআল্লাহ হুজুরদের জন্য আল্লাহর রহমতে আল্লাহ আমাকে শেফা দান করেছে আলহামদুলিল্লাহ।
সমস্যা ইনশাআল্লাহ আল্লাহ ভালো
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
কেটে দাও। ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। কেটে দাও।